উনিশতম শিক্ষক নিবন্ধনে আসছে পরিবর্তন, যা জানালেন চেয়ারম্যান। তো দর্শক, এই শিরোনাম নিয়ে কালেকণ্ঠ পত্রিকায় আজকে আঠারোই আগস্ট একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বর্তমানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয়। প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে। ফলে প্রার্থীদের দুবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়, পরে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এসব অসামঞ্জস্য অবস্থা দূর করতে এনটিআরসিএ এর শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে নিয়োগ শেষ করতে নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকছে না। এর পরিবর্তে সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসির বিশেষ বিসিএস এর আদলে হবে শিক্ষক নিয়োগ। এজন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। এই উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই বিধি জারি হলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসিএ। এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, সংশোধিত বিধিটি আইন মন্ত্রণালয়ে ভোটিংয়ের জন্য রয়েছে, সেখান থেকে এলেই শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। যত শূন্যপদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদের নিবন্ধনে পাশ করে আর বসে থাকতে হবে না। পরীক্ষা পদ্ধতি নিয়েও এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না। অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে। দেখা গেল দুইশো নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে, আর সবশেষে ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে, এতে আর বয়সের বাধাও থাকবে না। আগামী উনিশতম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ করা হবে। তো দর্শক, এই নিউজের মেইন কথা হলো যে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে পিএসসির মতো অর্থাৎ বিশেষ বিসিএস যেরকম হয়, প্রিলিমিনারি অথবা হালকা লিখিতর মধ্যে দিয়েই এবং তার পরবর্তীতে ভাইবার মাধ্যমেই সরাসরি শিক্ষক নিয়োগ করবে এনটিআরসিএ। তো এই বর্তমানকার যে প্রসেস থাকতেছে, প্রাথমিক সুপারিশ, পুলিশ ভেরিফিকেশন বা অনেক প্রক্রিয়া যে ধাপগুলো, এইভাবে হয়তো বা থাকবে না। তো দেখা যাক, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।